আচ্ছা, তারপরের প্রশ্নতে আমরা চলে যাব। তারপরের প্রশ্ন, একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানগুলোর পপুলেশন ও জনসংখ্যা কিভাবে নির্ধারিত হয়? এই প্রশ্নের উত্তর আমি এখানে লিখে রাখছি তোমাদের জন্য। আমি এটা একটু বড় করে নিতে চাচ্ছি। হ্যাঁ, বড় করে, আরও বড় করতে হবে কারণ এটার প্রশ্নটা একটু বড়। হয়ে গেছে না, তাও হয়নি, তো আরেকটু বড় করতে পারি। ও সরি, কি হয়ে গেল, আমরা প্রশ্নটা আর একটু বড় করতে হবে, সাতটা আছে তো। হ্যাঁ, এখানে সম্পূর্ণটা আসছে। তোমরা এখানে কি করবা, তোমরা এখানে লিখে নেবা। তোমরা যদি, আমি তোমাদেরকে এগুলো তথ্য সংগ্রহ করছি এই কারণেই যে তোমরা, আমি চাই তোমরা তোমরা খুব বেশি জানো, অন্য আমার যারা স্টুডেন্ট আছে তারা অন্যান্যদের থেকে আলাদা হোক, তারা বেশি জানুক, যাতে আমার স্টুডেন্টরা বেশি মেধাবী হয়। এর জন্যই আমি কি করছি, আমি চাইলে কি করতে পারতাম জানো, এই যে এই অংশটুকু রাখতে পারতাম, এই অংশটুকু রাখতে পারতাম বা এই অংশটুকু রাখতে পারতাম, কিন্তু সাথে ব্যাখ্যাটাও এই কারণে রাখছি যে তোমরা বুঝো। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কি করতে পারো, এই যে সাতটা আমি রেখে রাখছি, এখানে তোমরা এই সাতটা শুধু এই যে এইটা লিখতে পারো, অর্থাৎ এই যে শিরোনামটা লিখতে পারো যদি তোমরা এটা না চাও। কিন্তু এটা তোমরা একবার করে পড়ে নিও, কারণ তোমাদের খুবই খুবই উপকার হবে, তোমরা বিষয়টা বুঝতে পারবা। আচ্ছা, তার পরবর্তীতে এখানে তোমরা পজ করে দেখে নাও, আমি ভিডিও বড় করতে চাচ্ছি না কারণ তোমাদের সময় আমি নষ্ট করতে চাই না। আমার এই অধ্যায়ের কাজই হলো তোমাদেরকে প্রশ্নের উত্তর দেওয়া, সুতরাং আমি প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করব, তারপর তোমাদেরকে উত্তর দিব এবং তোমরা সেগুলো লিখে রাখবা আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, আরেকটা কথা বলি নাই, সেটা হলো যে তোমরা যারা এই এই যে পিডিএফগুলো চাও, অর্থাৎ আমি যে পিডিএফগুলো বানাইছি, তোমরা যদি পিডিএফ চাও তাহলে কিন্তু তোমরা ঘরে বসে খুব সহজে কিন্তু লিখে রাখতে পারতেছো। পিডিএফটা পাওয়ার জন্য যেটা করতে হবে, তোমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবে হতে হবে, কারণ আমি আমার ক্লাস শেষ হলে আমি ফেসবুক গ্রুপে তোমাদের এই পিডিএফটা আপলোড করে দিব। তো তোমরা ফেসবুক গ্রুপে যুক্ত না হলে তার তোমাদেরকে এটা দিতে পারতেছি না। আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবে, আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে যাবা, যেখানে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন কি হয়েছে যে কোনো প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদান বন্টন কীরকম হয়? তো বড় বন্টন কীরকম হয় তার প্রশ্নের উত্তরটা আমি এখানে লিখে রাখছি, এটা একটু বড় করে নেই, তোমাদের দেখতে সুবিধা হবে, বড় করে নেই। দেখো, আমার কিন্তু এই তথ্যগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট হয় জানো, আমার নিজের অনেক পড়া আছে, ভার্সিটির পড়া অনেক পড়া, কিন্তু আমি তোমার আমি তোমাদের এগুলো সংগ্রহ করি বা এই যে এগুলা লিখতে হয়, এগুলা এই একটা ভিডিও আপলোড করতে অনেক পরিশ্রম করতে হয়। তো তোমরা আশা করি তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা অবশ্যই অবশ্যই, আর এটা দেখে নাও। এখানে একটু আসতেছে না, আমি আরেকটু বড় করে নিই, তোমরা আরেক লাইন বড় করতে হবে। একটু বেশি লিখে ফেলছি, কারণ হলো যে আমি তো চাই তোমরা জানো, অনেক জানো তোমরা, আমি চাই এটা। হ্যাঁ হয়েছে।
আচ্ছা হয়েছে। একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদান বন্টন বিভিন্নভাবে পরিবর্তিত হতে পারে। আমি এখানে লিখে রাখছি, আমি চাচ্ছি না এগুলো বক বক করে পড়ে তোমাদেরকে ই করি, কি করি তোমাদেরকে তোমাদের সময় নষ্ট করি। তোমরা এখানে কি করবা, ভিডিও পোস্ট করবা, পোস্ট করে তোমরা লিখে নিও, এটাই তো। আর যদি আর যদি আর তার সহজ একটা টেকনিক তো বলেই দিলাম, তোমরা আমাদের ফেসবুকে যুক্ত হবা এবং সেখানে ভিডিও ক্লাস শেষ হওয়ার পরে আমরা সেখানে কি করব, লিঙ্ক দিয়ে দিব এই পিডিএফ এর, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, আশা করি লিখে ফেলছো, আর লিখে না লিখলেও সমস্যা নাই। আমরা এখন আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের krishi o poribes অধ্যায়ের চতুর্থ সেশন। চতুর্থ সেশন আমরা এর আগে কিন্তু এই যে এখানে আমরা বাকি সেশনগুলো পড়ছিলাম, এর আগের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নিও। আচ্ছা, আমরা এখন এই সেশনে আসবো এবং আমি তোমাদের সময় নষ্ট করব না, বরং আমি তোমাদের সরাসরি প্রশ্নের উত্তর দেবো। আমরা প্রশ্নটা দেখি যে বলছে বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে সম্পর্কে তোমার ধারণা আছে? হ্যাঁ, ধারণা আছে, কারণ আমরা তো বাস্তুতন্ত্র পড়ছিলাম। অনুসন্ধানী পাঠ বই থেকে বিষয়গুলো জেনে নাও, আমরা জেনে নিচ্ছি। আর কোন কোন পাপি আছো যারা হলো ই করো নাই, অতএব পড়ো নাই, না পড়ে আইসো এই ই লিখতে, একটু সাড়া দিও পাপিরা। এবং এই এবং ভেবে দেখো তোমার এলাকায় কি কি ধরনের জীব রয়েছে এবং এই এলাকায় খাদ্যজাল ডায়াগ্রাম কেমন হবে। এই দলে এই দলে আলোচনা নিচের ফাঁকে একটা ডায়াগ্রাম আঁকতে বলছে। দুঃখের জনক বিষয় হলো আমি ডায়াগ্রামটা আঁকছিলাম, কিন্তু যখনই আমি পোস্ট দিলাম, আঁকার পর সেভ করলাম, তারপর এমন হয়ে গেল। তো আমি কোনো কারণ খুঁজে না পাই কি করছি জানো, তোমাদের জন্য আমি আমার নোটে লিখে রাখছি। এই যে সুন্দর করে আমি আমার নোটে লিখে রাখছি। আচ্ছা, বড় করলে হচ্ছে না, ছোটই করি। তো আমি এখানে লিখে রাখছি। দেখছো আমি তোমাদের জন্য কত কষ্ট করি, তাও তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না। ভিডিও দেখো তো দেখোই, আমার সর্বোচ্চ ভিডিও ভিউ যেটাতে হয়েছে সেখানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট তোমরা সাবস্ক্রাইব করো নাই। ভিডিও তো লাইক দেওই না, কমেন্ট তো করোই না যে ভাইয়া ভালো হয়েছে খারাপ হয়েছে। তোমরা কমেন্ট করলেই তো আমরা আমাদের সার্ভিস আরও ভালো করতে পারি, বা আরও খারাপ না, খারাপ তো করতে চাই না, আরও ভালোই করতে চাই। তো এটা এখান থেকে লিখে নাও তোমরা। এখানে এখানে কিছু মিসিং তোমাদের মনে হতে পারে যে এখানে আসলে ভাই কিছু মিসিং হচ্ছে, আসলে মিসিং হচ্ছে না, এটা আসলে লিখতে একটু সমস্যা হয়ে গেছিল। এই যে এই ঘাসফড়িং, তোমরা এই যে সূর্য হবে এখানে, বুঝছো? আমি এখানে দেখি আনতে পারি কিনা, কপি পেস্ট না ভাই হচ্ছে না আসলে। এখানে, এখানে হয়তো বা এখানে স্পেস দিলে হতে পারে, দেখি স্পেস দিলে, হ্যাঁ ভাই স্পেস দিলে হচ্ছে। আমি এডিট করি ততক্ষণে তোমরা এটা কি করে ফেলো, লিখে ফেলো, তোমরা লিখে ফেলো, বুঝতেই তো পারতেছো যে কোথায় কি হবে। এখানে আসলে স্পেস না দিলে হচ্ছে না, স্পেস না দিলে হচ্ছে না। এই ইঁদুরটা হবে সবার লাস্টে। আমি তোমাদের এই এডিটটা এডিট করতে আমার তখন, সরি এটা তো আবার চলে যাচ্ছে দূরে, তাহলে এটা করণীয় কি, আহ, কি করতে পারি এটা। আচ্ছা আশা করি ভাইয়া তোমরা বুঝতেছো জিনিসটা আসলে কি হবে। আচ্ছা এখানে একটু, এখানে একটু ই করি, হ্যাঁ হচ্ছে, হচ্ছে, এখানে হবে ইঁদুর। আর এটা একটু সামনে, এটা কি আবার যাবে না, আবার এই যে আবার চলে যাচ্ছে। এখানে এটা তো আসতেছে কিন্তু এটা তো যাচ্ছে না, কি করা যেতে পারে? কেটে দিলে তো দুইটাই এসে পড়তেছে। আচ্ছা ভাইয়ারা তোমরা আশা করি বুঝতে পারতেছো যে এইখানে এ চারটা আছে, চার, চার জায়গায় চারটা লিখবা, হ্যাঁ। আর এটা, এটাকে একটু আমরা পিছনে নিতে পারি, স্পেস দেই। আসলে ভাইয়া এটাও মানে খুবই ঝামেলা হয়ে যাচ্ছে। এটা হবে একদম সবার লাস্টে, এটা হবে এখানে, হ্যাঁ এটা হবে এখানে, এবং এইটা, এটা তো আর যাচ্ছে না ভাইয়া। এখন আমি এখানে কি করতে পারি, আমি খুব চেষ্টা করছিলাম তোমাদের এইখানে বেজে, আচ্ছা বেজি বেজি এটা, এটা ডিলিট করে দিতে পারি, এখানে কিছু একটা সুবিধা পাবা তোমরা। অ্যান্ড আমি যেভাবে, আহ, যতটুকু সময় এডিট করবো তোমরা ততটুকু সময় তোমরা এটা লিখে নাও, মানে তোমরা বুঝতে তো পারতেছো এখন ক্লাস নাইনে পড়ো, এইসব তো বোঝা দরকার যে উচিত কোথায় কি আমি আসলে বোঝা, বসাতে চাচ্ছিলাম। কারণ এইটা মানে ডায়াগ্রাম হলো আমি যেটাতে এডিট করি সেখানে আসলে ডায়াগ্রাম তৈরি করা সহজ না।